একটা ট্রেন গেল, এরপরে সঙ্গে সঙ্গে আরেকটা ট্রেন আসছে। এখন শীতের ওয়েদার, বাইরে হচ্ছে 19 ডিগ্রি সেলসিয়াস। দেবীপুরে থার্ড লাইন দিয়ে ট্রেন ঢুকছে। কত সুন্দর লাগে রাত্রেবেলায় নিজের স্টেশন দিয়ে এইভাবে যেতে, আমার তো বেশ ভালো লাগে রাত্রেবেলায়। এখন আবার সিসিটিভি ক্যামেরাগুলোও চলছে দেবীপুর স্টেশন। একদম নিস্তব্ধ একটা দেবীপুর স্টেশন। এই সময় হয়তো স্টেশনে কেউই নেই, একমাত্র আমি। আসলে আমার বন্ধু রাহুল, ও যখন জিম থেকে বাড়ি যায় বলে চল না স্টেশন অবধি আমাকে শেষ অবধি একটু এগিয়ে দিবি। তো আমি তখন ওই জন্যে রাত্রেবেলায় স্টেশনের দিকটাতে হয়তো ও যেখানটা দিয়ে নামবে সেই জায়গাটা দিয়ে ওকে একটু এগিয়ে দিয়ে আসি। তারপর আমি আবার নিজের বাড়ি চলে যাই। আর সব বন্ধুরা আছে, সবাই জিম করে নেওয়ার পর সবাই বাড়ি চলে যায়, আমি ওকে একটু এগিয়ে দিই। মোটামুটি আমি আমার বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি। এই রাস্তাও কিন্তু এখন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। রাস্তার সামনে দিয়ে এখন একটা গাড়ি আসছে বটে, তবে সেই গাড়ি খুব শীঘ্রই এখানটা পেরিয়ে যাবে। এই হচ্ছে আমাদের দেবীপুরের বারোয়ারিতলা, আর এই হচ্ছে আমাদের বাগানপাড়া ঢোকার মেন যে রাস্তা। এই খাই খাই দোকান, এটা নতুন তৈরি হয়েছে। এই আমার বাড়ি ঢুকে গেলাম, মানে বাড়ি যাওয়ার রাস্তা। বাড়িতে আসার পর এখন সময় হচ্ছে পোশাক আশাক ছেড়ে নেওয়ার পর খুব সুন্দর আমার বিছানাতে শুয়ে পড়া। সকাল থেকে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটিয়েছি, তো এই ব্যস্ততাটা সবসময়ই থাকবে। আশা করছি এই ব্যস্ততাটা নিয়েই আমি ঠিকঠাকভাবে থাকতে পারবো। মানুষের জীবনে ব্যস্ততা থাকাটা খুব জরুরি, যাতে অন্য কোনো উল্টোপাল্টা চিন্তা ভাবনা মাথায় না আসে। That's why. বাইরের ওয়েদারটা বেশ ভালো রকম ঠান্ডা আছে, ওই জন্য সোয়েটার ফোয়েটারগুলোকে একটু পরেই বাইরে বেরিয়েছিলাম। যাই হোক, যেহেতু রাত্রেবেলায় শোবো, ওই জন্যে সব সোয়েটারগুলোকে খুলে ফেলার চেষ্টা করছি। আর যেহেতু এখন শীতকাল, ওই জন্যে এখন একটু বেশি করেই পোশাক আশাকগুলো গায়ে দিচ্ছি। সবার আগে আমি একটা টি শার্ট পরেছিলাম, তার উপরে এই শার্টটা পরেছিলাম।
So now finally আমি ready to sleep on my bed. Finally এখন শোবার টাইম হয়ে গেছে। Now it's time to go for a good sleep. Bye bye, good night guys. যা বাবা, বন্ধই তো হলো না।